এই যে দুইটি কাঁচামরিচ নিয়েছি দেখতে পাচ্ছেন, আর নিয়েছি কতগুলি পাকা আম, মানে তেমন পাকা না, হালকা পাকা হালকা কাঁচা।
আমি কোনো ভিডিও ম্যাঙ্গো
তো নিয়ে নিব একটু লবণ। আমটা হলো মিষ্টি, আর কিছুই দিব না, শুধু এই দিব। কাঁচামরিচটা এখন গুলিয়ে নিচ্ছি, তারপরে আমটাকে ভালো করে
দিছি না কোথায় না দিছি না বাংলাদেশ লাগাই দি লাগাই দি
ভালো করে কষলে নিচ্ছি এইভাবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা করে মাখিয়ে নিচ্ছি, আচ্ছা করে।
এরা এমনি বঙ্গা এমনি এমনি করে এমনি করবা, তারপর এমনি এমনি তারপর এমনি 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 তারপর এমনি
তো কাসন্দ দিব না, কাসন্দটা কালকে ফুবু শাশুড়ি হলো মাখাই দিয়েছে, তো ভাবলাম আজকে এভাবে কাসন্দ ছাড়াই খাবো। এইভাবে এইভাবে মাখাইয়া
লেগেছে।
ফিরে শুরু বালতিটা পাচ্ছি কলের নিচে, সেই বালতিটা ভরে গেছে পানি দেওয়ার জন্য। তো আমি একটু কথা বলি, তারপরে হলো আপনাদের পানি দিই গাছ গাছালিতে। গাছে পানি না দিলে তার হবে না। হ্যাঁ হ্যাঁ গাছ কল বন্ধ। তো এই যে এদিকে কতগুলি দইনা ছিটাইছে, কিন্তু দইনাগুলি হইল না, বুঝলাম না তার কারণ কি। এদিকেও ছিটাইছে অনেকগুলি, এত পানির পরেও যদি ধইনা না হয়, এই যে অল্প অল্প হইতাছে, এই যে হইছে অল্প। হ্যাঁ মা,
টাটা।
একটা জিনিস দেখাই, রোদের কারণে দেখেন এই কদিন আসলে বৃষ্টি, গাছগুলি কত সুন্দর না আসছিল। তো আজকে দুই দিন দুই দিন না তিন চার দিন যাবত রোদ, এই কদিন আর কি পানি দেওয়া হইতাছে না, মাটি ভিজে আছে দেখেন। দেখেন আজকের রোদে গাছগুলি সব তৈরি গেছে একদম। আজকে পানি না দিলে এই মরিচ গাছ আর বাঁচানো যাবে না। তো এইটাই বেশি আর কি হয়েছে। আর এগুলি ঠিক আছে, কিন্তু যেখানে দুপুরবেলা এসে দেখলাম এগুলি ডুবে গেছে। যে বেগুন গাছগুলি এত সুন্দর রকম ছিল, সেই বেগুন গাছ এই টইলা গেছে, দেখতে পাচ্ছেন। মাটিগুলি দেখেন কীভাবে শুকাই গেছে, মাটিগুলো একদম শুকাই গেছে, তার কারণে একটু বেগুন গাছ টইলা গেছে। তো এখন আমি আসছি ছাদে পানি দেওয়ার। এদিকে সেই ড্রাগন ফল গাছ হইতাছে। আর সেদিন হলো দইনা ছিটাইছিলাম, এই যে দইনা একটু একটু হইতাছে আর কি, গেজা উঠে ছিটাইছি, তারপরে ধইনা তেমন একটা হইলো না, বুঝলাম না কি কারণে। এদিকে ড্রাগন ফল, ড্রাগন ফলে সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি ফল আসে। এই যে এদিকে এটা অনেক বড় হইতাছে, এগুলির যে কাটা যা ব্যথা। আর এদিকে হলো যে আমার নিচে হলো আমার মা, মা হলো আমার গজল শুনতেছে, তো এখন আর শুনবে না, সে হলো সিঁড়িটা উঠা পড়তেছে।
হ্যাঁ না আসো, তুমি আসো। দরজা বেরিয়ে চাও
গো, দরজা দিয়ে খোলা, দরজা বেরিয়ে থো। হ্যাঁ বাবা।
তো এদিকে হলো ফুবু কুমড়া গাছ লাগাইছে, মাশাআল্লাহ দিলে কুমড়া গাছগুলি অনেক সুন্দর দাম হয়েছে, কিন্তু রকম হয়েছে, ফল আসতেছে, ফলগুলি বাঁচতেছে না। তো দেখে অনেক ভালো লাগে, কিন্তু ফল যে আসতেছে না তার কারণে আর কি খারাপ লাগে। দেখেন তা আমি ফুবুকে বলছি, ফুবু হ্যান দিয়ে আপনি করেন, জানলা দিয়ে দেন, জায়গায় রোদ পড়ে। হ্যাঁ হ্যাঁ দরজা বেরিয়েছ। তো এখন জানলা দিছে, কষ্ট করে ডাল কিনে আনছে, যদি কুমড়া না হয় কন আপনি বলেন, খারাপ লাগে না? আর এদিকে আবার উস্তা গাছও দিছে, উস্তা গাছে ফল আসতেছে, কিন্তু ফল বাঁচবো কিনা তা শিওর না। তো সবাই দোয়া করবেন যাতে বাঁচে ফল। এদিকে দেখতে পাচ্ছেন এগুলি হলো হাতে কাটা সেওই, মানে চালের গুঁড়া দেওয়া হলো সেগুলি কেটে দিছে আমার মা। তো অনেকগুলি আসছিল, অনেকগুলো তার থেকে মানে বেশি অংশগুলি নষ্ট হয়ে গেছে, আর অল্প করে আসলে সেগুলি আজকে আমার মেয়েকে রান্না করে দিছি। দেখেন আধা কেজি দুধ, সবগুলি সবটুকু দুধ দিছি। তো এমনিতে অনেক ভালোই লাগে খেতে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হুম মেয়েকে হলো দিছি, মেয়ে হলো খাইতেছে, খাও। আর ওমর বসে রয়েছে, ওমরকে সাজছি, ওমর হলো খাইবে না। ওমরকে হলো কে যেন মুড়ি কিনে দিছে, কে দিছে রে ওমর?
রাখি।
রাকিব। রাকিব হলো তাকে মুড়ি কিনা দিছে, তো সে হলো মুড়ি খাইছে। এখন হলো সে খাবে না, আমার মেয়ে খাইতে। এদিকে মেয়ে হলো দাঁড়ায় রয়েছে।
ওই
এই যে করতেছি, এই যে করতেছি, জিবলা বাই করে রাখছো, হাসো। দেখেন আমার মেয়ে হাসি দিছে কিভাবে, খুব সুন্দর করে হাসি দিছে সে।
মরি মরি মরি, আমি মুড়ি দুচ্ছি দেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ। হ্যাঁ পুতুল শুকাইছে, হ্যাঁ পুতুল শুকাইছে, আশা করি ভালো আছেন। যে হ্যাঁ হ্যাঁ শুকাইছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। মামি দুইটা পুতুল হলো অনেক ময়লা হয়ে গেছিলো, তার কারণে হলো ধুয়া দিছি। হ্যাঁ মা এদিক চাও, মা মা তোমার বাবু দুইটা নিয়ে সুন্দর করে খুলে নাও, এদিক চাও,
টাকা না কি
বাবুরে নিয়ে থাক, তোমার আব্বু তোমার দেখবো।
কই
হাসো,
না আসো শো
হাসবো না। মেহেরুনের দুইটা বাবু হলো, মেহেরুন দুদিন ধরে পাইতাছে না, দুদিন ধরে হলো ছাদে শুকা দিছি, তার কারণ হলো অনেক ময়লা হয়ে গেছে গা। ময়লা পুতুল ভালো লাগে না দেখতে, আর বেশি ময়লা হলে কিন্তু ভালো লাগে না, খারাপ লাগে। তো দেখেন গরম কি, গরমে প্রচণ্ড পরিমাণে খাইমা দিতেছি। তো অনেক গরম কদিন যাবতে গাছ গাছালার অবস্থা নাই গরমের কারণে। এই যে দেখেন বেগুন গাছটা অনেক ফুল আসছে, বেগুনও আসতেছে। তো আমার কাছে অনেক ভালো লাগে ফুল ফল ফুল গাছে ফল ফুল আসলে দেখেন ভালো লাগে না অনেক। আপনার কাছে কেমন লাগে জানি না, যারা আর কি ছাদের উপরে গাছ গাছলা বুনেন, সবজি হয় বা ফল হয় তাদেরকে অনেক ভালো লাগে। যেহেতু আমার ভালো লাগে না সবাই, সব মেয়ে গই আর কি, সব মেয়ে বলতে ভুল, সবাই আর কি জিনিস বুনতে পছন্দ করে না, জায়গা থাকলেও বুনে না। তো আমার এক ফোঁটা একটু ছাদের মধ্যে মাশাআল্লাহ দিলে আমি অনেক কিছু বুনছি, অনেক কিছু অনেক বড় কিছু। এই যে এই থেকে পুরাটুকুই দেখাই, মানে শুরু থেকে এই শুরু থেকে একেবারে দেখেন শেষ পর্যন্ত ই করা। পড়া যাবে না তা কী করবো, তুমি ওদিকে যাও, পুরা হানি নিয়ে এই বোনা একবারে গাছ, এই মানে দুটো পাশ, এই সাইডটাও এই সাইডও দুটো সাইড দেখতে পাচ্ছেন। আমার কাছে ভালো লাগে অনেক। ভেন্ডি গাছও বুনছি, ভেন্ডি গাছ আর কি দুই একটা ভেন্ডি যাই আসে। তো কালকে দেখলাম না ভেন্ডি। তা দেখতে পাচ্ছেন মেহেরুন হলো কতগুলি কিশমিশি বের করে নিচ্ছে খাওয়ার জন্য। এগুলো মেহেরুনের আব্বু বা দিয়েছিল বিদেশ থেকে, মেহেরুনের জন্য পাঠাইছিল। দেখতে পাচ্ছেন কিশমিশিগুলি। তো এগুলো বাইর করে নিচে মেহেরুন খাওয়ার জন্য। মেহেরুন খাইতেছো দেখি তুমি, এই দেখেন এই যে মেহেরুনের মুখে কতগুলি দেখেন, আকরো তো দেখি, ওই দেখেন আর অনেকগুলি আসলে হাত মুখে বাইর করছে বাগিনী মেয়ে। এই যে ফুবুর বাড়ির গাছের কাঁঠাল পড়ে গেছে, তো মেহেরুন নিয়ে আসলো বাজি খাওয়ার জন্য।
পিটিয়া হাওয়া হাওয়া কই
হুম
কই আমি এই কি বাচ্চা
রান্নাঘরে দুয়ারে থাও।
আমার ভালো লাগতেছে।
ওমর ওমর মার খাই। তো মেহেরুন কাঁঠালটা নিয়ে ঘরে ঢুকে গেল, দেখতেই পাচ্ছি ডাইরেক্ট ঘরে গেল গা। রাখছাও বাবা জিতা, শক্তি আছে তোমার? দেখি তোমার কতটুকু শক্তি আছে। ও অনেক শক্তি আছে। এটা কি খাইবা? কাঁঠাল ভাজি করে খাইবা, রান্না করে? ভেন্ডি গাছ হলো ভেন্ডি হয়েছে। এই যে আমটা হলো ভর্তা করা হয়ে গেছে, এখন আমরা খাবো।
লাগাই দি।
তো
খাইস না খাইস না খাইস না,
প্রথমে আমি খাচ্ছি,
ঝুটমা ময়রা হইলে মারবই।
হয়ে গেছে, দূরে মাখানো হয়ে গেছে। এখন আমি আমটা খাইতেছি, দেখবি
এই ধমইরা বলেছে, ওরা বলেছে।
অনেক মজা হয়েছে আমটা।
দিদি মন দি
মেরুনটা দেখা, মেরুন দেখা, মেরুন
তোমার দেখা
ওমর দেখা, ওমর দেখা, ওমরা করো, ওমরা করো। এই যে দেখেন ওমর খাচ্ছে। ও ওমর টক খেতে পারে অনেক। আছি জাল দোষে, জাল দোষে ওই তো জিবলা কাছে কত দেয় হয়ে দেয় দা। ওমরের হইলো অনেক ঝাল দোষে, একটু নাস্তা ছেড়া।
মানে
তো এখন হলো মেহেদি খাবে।
আমি কাম
ওমর হলো নাস্তা নাস্তা পানি খেতেছে। উফ মেরুনও জাল দোষে, আকরো আকরো জিবলা বাই করো, জিবলা বাই করো। ওমরের দিকে হো, জিবলা বাই নাচ নাচ।
লালা
ওই দেখেন আর যা, এই যে মেরুনের জাল দোষে জিবলার ভিতরে।
কি না মুছতে মিশে লোককে
ও জাল হয়েছে নি,
হজান মুছতে মিশে সবকে মজা লাগছে।
তোর জাল লাগবেই।
এনে রাখা না পানি খাইয়া হওয়া আবার ইয়া পানি
খুদ অভিনয়, খালি ওমরের অভিনয়। দেখেন দেখেন অভিনয় অভিনয়, ওমরের অভিনয়। আস্তে আহ দুধ দাও, দুধ দাও, দুধ এদিকে দুধ দাও। এরে বাবা রে, চরকি করে দুধ দাও, দুধ দাও, দুধ। ওই দেখেন ছেলে হলো চরকি বানাইছে, দুজনে দিছেন চরকি, উড়া দুরা ঘুরতাছে। দুধ দিলে আর কি চরকিটা ঘুরে। আস্তে আস্তে দুজনের খেলা চাষা। আলা আমার ই পড়ে যাবো কেন, জানলা পড়ে যাবো না গা।
আমাকে দেখো
মেহরুনের ডোরে
মেরা দাও হেনে
রান্না দেখতে পাচ্ছেন, বটবটি দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে পাঁচ মিশালি ভাজি। তো দুইটা ভেন্ডি আসলো গাছে, আর বটবটি আসলো কয়টা, ভাবলাম দুইটা ভেন্ডি আবার থাকবো কিসের জন্য, তো দিয়ে দিই ভাজির ভিতরে, হয়ে যাবে না। আর এদিকে হলো ধুন্দুল।